কবির হ্যাচারির পক্ষ থেকে সকল ভাই বোনদেরকেই স্বাগতম। আপনারা দেখছেন সিরাজগঞ্জ সদরের প্রাচীনতম হ্যাচারী থেকে, কবির হ্যাচারী থেকে অরিজিনাল বেইজিং জাতের হাঁসের বাচ্চাগুলা, যে হাঁসের বাচ্চাগুলা অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজনে থাকে, বাংলাদেশের হাজার হাজার খামারিদের ভাগ্য পরিবর্তন করেছে এই বেইজিং জাতের হাঁসের বাচ্চার খামার করে। তাই আপনারা যারা বাসা বাড়িতে লালন পালন করার জন্য বিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস বাচ্চা নিয়ে ফ্যামিলির সঙ্গে থেকে ছোট পরিসরে খামার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই অত্যন্ত অল্প পরিমাণ বাচ্চাও আপনারা অর্ডার করে ঘরে বসেই লালন পালন করুন অরিজিনাল বেইজিং জাতের হাঁসের বাচ্চাগুলা। তাই আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আপনারা যারা পানি ছাড়া হাঁসের বাচ্চা লালন পালন করতে চান এবং যারা খামার করে নিজের ভাগ্য পরিবর্তন করতে চান, সে সকল ভাই বোনদেরকে বলবো এই অরিজিনাল বেইজিং জাতের হাঁসের বাচ্চাগুলা সম্পূর্ণ পানি ছাড়া আবদ্ধ অবস্থায় লালন পালন করতে পারবেন। আপনার বাসাবাড়ির ছাদ ও পরিত্যক্ত স্থান পরিষ্কার করে অল্প বাচ্চা নিয়ে আপনারা খামার করে নিজেকে এস্টাবলিশ করতে পারেন। এবং যে সকল ভাই বোনেরা বাণিজ্যিকভাবে খামার করতে চান, একশো পিস, দুইশো পিস বাচ্চা হোম ডেলিভারি নিতে পারেন। বড় পরিসরে খামার করে নিজের ভাগ্যকেই নিজেই পরিবর্তন করুন। এবং বিভিন্ন চাকরি থেকে অবসরপ্রাপ্ত ভাই বোনেরা আপনারা ফ্যামিলির সঙ্গে থেকে একশো পিস, দুইশো পিস বাচ্চা নিয়ে ছোট পরিসরে খামার করে আপনার ফ্যামিলির সঙ্গেই স্বাচ্ছন্দ্যভাবেই জীবন কাটাতে পারেন। এবং যে সকল ভাই বোনেরা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান, মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি খামার করতে চান এবং স্টুডেন্ট অবস্থায় খামার করতে চান, নিজের খরচ নিজে চালিয়ে যেতে চান, আপনার ফ্যামিলিকে আর্থিক সহযোগিতা দিতে চান, আজই যোগাযোগ করুন।